হরে কৃষ্ণ, সকলকে আমার প্রণাম জানাই। আজকে আমরা নিত্যদিনের গীতা ক্লাসে পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ ৮ এবং ৯ এই দুটো শ্লোক একসাথে রয়েছে, সেটা পড়ব। আমরা পড়ছিলাম যে যারা নিষ্কাম কর্ম করছেন তো তারা কিভাবে কর্ম করেন, তাই না? এবং তাদের লক্ষণ সমূহ, যেমন আগের ক্লাসে আমরা এই বিষয় সম্পর্কে পড়েছিলাম যে তিনি কি বিশুদ্ধ বুদ্ধি সম্পন্ন, আত্মসংযত ও জিতেন্দ্রিয়, তিনি সকলের প্রিয় এবং অন্য সকলেও তার প্রিয়। সেই প্রসঙ্গে আজকে আর কি কি বলছেন সেরকম অধিষ্ঠিত ব্যক্তির আচরণ বা লক্ষণ, ৮-৯ নম্বর শ্লোকটা পড়ি, আপনারাও পড়ুন। গ্রন্থে আছে, আপনারা সামনে গীতাটা রেখে পড়লে ভালো, ঠিক আছে? আজকে দিতে পারিনি আমি। নৈব কিঞ্চিৎ করোমিতি যুক্ত মন্যেত তত্ত্ববিৎ পশ্যন শৃণ্বন স্পৃশন জিঘ্রন অশ্নন গচ্ছন স্বপন শশন প্রলোপন বিসৃজন গৃহ্ণন উন্মিষন নিমিষন অপি ইন্দ্রিয়াণীন্দ্রিয়ার্থেষু বর্তন্ত ইতি ধারয়ন। অনুবাদ: চিন্ময় চেতনায় অধিষ্ঠিত ব্যক্তি দর্শন, শ্রবণ, স্পর্শ, ঘ্রাণ, ভোজন, গমন, নিদ্রা এবং প্রশ্বাস আদি ক্রিয়া করেও সর্বদা জানেন যে প্রকৃতপক্ষে তিনি কিছুই করছেন না। কারণ প্রলাপ, ত্যাগ, গ্রহণ, চক্ষুর উন্মেষ ও নিমেষ করার সময় তিনি সর্বদাই জানেন যে জড় ইন্দ্রিয়গুলি কেবল ইন্দ্রিয়ের বিষয়ে প্রবৃত্ত হয়েছে এবং তিনি নিজে সেগুলি থেকে নির্লিপ্ত। অর্থাৎ যে জিনিসটা বোঝাচ্ছেন যে তিনি সব রকমের কার্যকলাপ করছেন, তাই না? করলেও কি হবে, তিনি নির্লিপ্ত, সেই জিনিসগুলো তিনি নিজে করছেন না বা তিনি সেই জিনিসগুলোতে বিচলিত হচ্ছেন না। নিজে কিছু করছেন না মানে এমন তো নিজে কিছু করছেন না, না তা না, নিজেই তো করছি আমরা যা করছি, কিন্তু সেগুলির দ্বারা প্রভাবিত হচ্ছে না। যেমন আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম, যেহেতু আমাদের ইন্দ্রিয় সমূহ রয়েছে, তাই না? আমাদের যে বিভিন্ন ইন্দ্রিয়, <clears throat> ৫টা কর্মেন্দ্রিয়, ৫টা জ্ঞানেন্দ্রিয়। কি কি লিখবেন এটা আপনাদের প্রশ্ন, অনেকবার বলেছি। ৫টা জ্ঞানেন্দ্রিয় কি আর ৫টি কর্মেন্দ্রিয় কি, এটা আপনারা কমেন্টে লিখবেন এবং নামও লিখবেন।
তো যে তিনি ইন্দ্রিয়ের কার্যকলাপে যুক্ত থাকেন, কারণ ইন্দ্রিয় যেহেতু রয়েছে, ইন্দ্রিয় তো কাজ করছে, তাই না? আমাদের সমস্ত বডি তো কাজ করছে, যেহেতু আমরা তো আর প্যারালাইজড হয়ে যাইনি। যদি কেউ প্যারালাইজড হয়ে যায় সে অন্য কথা, প্যারালাইজড হয়ে একদম বিছানায় শুয়ে আছে, তাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে, শুধুমাত্র শ্বাসটা চলছে লাইফ সাপোর্টের দ্বারা, তাহলে অন্য কথা। কিন্তু তারপরে তো শ্বাসটা তো চলছে, তাই না? প্রশ্বাস নেওয়াটা, শ্বাস প্রশ্বাসটা একটা কাজ। যদি শ্বাস নেওয়া বন্ধ হয়ে যায় তাহলে আমাদের অস্তিত্ব থাকবে? থাকবে না, মৃত বলে ঘর থেকে বের করে দেবে। সুতরাং শ্বাস প্রশ্বাস নেওয়াটা যেখানে এখানে বলছে প্রশ্বাস আদি ক্রিয়া করে তিনি জানেন প্রকৃতপক্ষে এগুলো আমি করছি না, ভগবান আমাকে এই দেহটা দিয়েছেন ব্যবহার করার জন্য, তো এই দেহটার সেই রকম কার্যকলাপ রয়েছে, সেগুলো তো করতেই হবে, তাই না? যেমন আমাদের কান আছে, কান তো আমরা সারাক্ষণ চেপে ধরে রাখতে পারবো না, কান শ্রবণ করবেই, কিছু না কিছু শুনবেই। চোখ আছে, চোখ দেখবেই, সে যত কি বলে রং আছে, রং দেখবে। তারপরে মনে করুন খাওয়া, পেট আছে, শরীরটা পরিচালনা করার জন্য উদরে খাদ্য দিতেই হবে। গমনাগমন, এক জায়গায় বসে বেশিক্ষণ বসে থাকতে পারবেন না, একটুখানি বসে থাকলে তখন কীরকম হবে, কোমর ধরে যাবে, পা ধরে যাবে। যেমন বাসে একটানা কতক্ষণ কিছুক্ষণ যখন আমরা বসে থাকি তখন কি অবস্থা হয়, তাই না? কয়েক ঘন্টায় অবস্থা খারাপ হয়ে যায়। আর আপনাকে যদি বলে কয়েকদিন কয়েক মাস বসে থাকুন, সেই যন্ত্রণা যে কি যন্ত্রণা সেটা সে বোঝে যে মনে করুন হুইল চেয়ারে বছরের পর বছর বসে আছে, তাকে গিয়ে জিজ্ঞাসা করলে বুঝতে পারবেন সেটা কি যন্ত্রণা। সুতরাং গমন, পা যেহেতু আছে আমরা গমনাগমন করি, এক জায়গা থেকে আরেক জায়গায় যাই। যে জিনিসগুলো আমরা ভগবানের কাছ থেকে খুব ইজিলি পেয়ে গেছি, কিন্তু সেটাকে আমরা মূল্যায়ন করছি না। যে আমার চোখ আছে, নাক আছে, মুখ আছে, আমি সুস্থ একজন মানুষ, ভগবানের কাছে সেটাই আমার অনেক কৃতজ্ঞতা, তাই না? কারণ এই পৃথিবীতে এমন কত লোক আছে যারা সুস্থ নন, অসুস্থ বা বিভিন্নভাবে বাক প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী, বা চলতে পারে না, হাঁটতে পারে না, কথা বলতে পারে না, হাত দিয়ে কাজ করতে পারে না, কত ধরনের প্রবলেম দেখা যায়। তো আর সেই ক্ষেত্রে আমরা যে সুস্থ মানুষ, সেই জন্য আমাদের কি করা উচিত? যে ভগবানকে ধন্যবাদ দেওয়া উচিত, কৃতজ্ঞতা জ্ঞাপন করা উচিত। যাই হোক, এখানে যেটা বলছে যে চিন্ময় চেতনায় যিনি এরকম অধিষ্ঠিত থাকেন, তিনি জানেন ভগবান কৃপা করে এই দেহটা দিয়েছেন, যা করছি আমি ভগবানের জন্য করছি। তো এই চিন্তা করে যখন তিনি করেন, সুতরাং তিনি কিছু করলেও কিছু করছেন না, যেটা আমরা আগের শ্লোকে পড়েছি, তাই না? যে তিনি সব রকম সবসময় কর্ম করেও তাতে লিপ্ত হন না।
কি কি কর্ম করছেন এখানে অনেক কিছু বললেন। দর্শন, দেখা, শ্রবণ মানে কানে শোনা, স্পর্শ কোনো কিছু আমরা ধরছি, ঘ্রাণ নেওয়া, ভোজন করা, গমন মানে চলাফেরা, নিদ্রা ঘুমানো, প্রশ্বাস শ্বাস প্রশ্বাসকে ক্রিয়া করছে, এই জিনিসগুলো করছে। শুধু এগুলো জিনিসগুলো না, আরও অনেক কাজ করছে। যেমন এখানে বলেছেন শ্রীল প্রভুপাদ, গমন, প্রলাপন ও মল ত্যাগাদি হচ্ছে কর্ম করার উদ্দেশ্যে ইন্দ্রিয়ের কার্যকলাপ। ইন্দ্রিয়ের কার্যকলাপ এরকম অনেক রয়েছে। খাবো, খেলে তো মল ত্যাগ করতেই হবে, তাই না? যখন আমরা অনেক সময় <clears throat> দেখা যায় এগুলো হয়, বিশেষ করে ট্রেনে উঠলে তখন আমরা জল খাই কম, খাওয়া খাই কম, বাথরুমে যেতে হবে বারবার, তাই না? কিন্তু এই জিনিসগুলো আমাদের করতে হবে, যেহেতু শরীর আছে, শারীরিক কিছু ক্রিয়া আমাদের রয়েছে। তো একজন ভগবত ভক্ত সেগুলো নিয়ে তো বিচলিত হন না। ঠিক আছে, যা করার দরকার করছি, দেহটা দিয়েছেন, কিন্তু সেটা দিয়ে তিনি সবকিছুই কি ভগবানের সেবায় যুক্ত করার চেষ্টা করেন। সেটা এখানে শ্রীল প্রভুপাদ বলছেন, আপাত দৃষ্টিতে যদিও মনে হয় তিনি তার দেহ ও ইন্দ্রিয়ের সাহায্যে তার কর্ম করছেন, কিন্তু প্রকৃতপক্ষে তিনি তার যথার্থ স্থিতি সম্বন্ধে সর্বদা সচেতন, যা হচ্ছে পারমার্থিক কার্যকলাপ। জড়জাগতিক চেতনায় ইন্দ্রিয়গুলি আত্মতৃপ্তির চেষ্টায় নিয়োজিত থাকে, কিন্তু কৃষ্ণ ভাবনায় ইন্দ্রিয়গুলি শ্রীকৃষ্ণের ইন্দ্রিয়ের সন্তুষ্টি বিধান করার সেবায় প্রবৃত্ত হয়। তো এই জন্য আপাত দৃষ্টিতে মনে হতে পারে একজন শুদ্ধ ভক্ত যা করছেন, একজন সাধারণ মানুষ তো তাই করছেন, তাই না? কি পার্থক্য আছে? পার্থক্য সেটাই, তার চিন্তা, চেতনা, মানসিকতা, জ্ঞানের পার্থক্য। তিনি জানেন আমি যা কিছুই করছি ভগবানের জন্য করছি, কৃষ্ণের জন্য করছি, ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য করছি। কিন্তু অপর পক্ষে একজন জাগতিক লোককে চিন্তা করে তার নিজের জন্য করছে, ইনকাম করে আনছে, সারাদিন রাত পরিশ্রম করে ইনকাম করে, কার জন্য ইনকাম করছে? ফ্যামিলির জন্য, পরিবার প্রতিপালন করার জন্য, নিজের জন্য, নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য। ওখানে কোনো ভগবানের গল্প নেই, আছে? নেই। নিজের জন্য করছি। যেমন এমন বহু দেখছি, যেহেতু এখন দুর্গাপূজা ফ্যাক্ট চলছে, পুজোর কথা চলেই আসে। পুজোতে হয়তো কেউ শপিং করছে, তাই না? সবাই শপিং করছে, যে গরিব মানুষ সেও শপিং করছে। দেখা যায় 5,000 10,000 টাকা তো কোনো ব্যাপারই না, হয়তো শপিং করছে। কিন্তু মূল যে পুজো, যদি পুজোর সময় চাঁদা নিতে আসে, হ্যাঁ পুজোর চাঁদা দিন, তখন দেখা যাবে কি 500 টাকা, 200 টাকা, 100 টাকা। মায়ের জন্য, পুজোর জন্য এত আয়োজন নিজেদের জন্য, কিন্তু মায়ের পুজোর সময় দেওয়ার জন্য টাকা পয়সা কিন্তু কম পড়ে যায়, তাই না? হয়তো নিজে শপিং করেছি 50,000, আর পুজোর সময় যদি প্রচুর চাঁদা নিতে আসে, ওখানে হয়তো দিয়েছে 1,000। তাহলে আমার নিজের জন্য করছি না অন্যের জন্য করছি, দেবদেবী বা ভগবান যাই বলুন, কারোর জন্য করছি? বেশিরভাগই আমরা আত্মকেন্দ্রিক। এই জন্য আমরা এই যে একটা কথা বলছে, যে এখানে পাঁচটা কারণ রয়েছে সমস্ত কিছু কর্মের পিছনে। কর্তা যিনি কাজ করেন তিনি থাকবেন, কর্ম কোনো না কোনো কাজ করতে হবে তাকে, অধিষ্ঠান কোথায় কাজটা করবেন, তাই না, কাজের জায়গা থাকতে হবে, প্রচেষ্টা তার চেষ্টা লাগবে, ও দৈব অর্থাৎ তার নিয়তিতে বা ভাগ্যে থাকতে হবে। যেমন একটা ওষুধের দোকান সেট আপ করবেন, কর্তাকে আমি সেট আপ করবো, তারপরে কে কর্ম, কাজটা কি ওষুধের দোকান চালানো, অধিষ্ঠান জায়গাটা কি একটা জায়গা নিতে হবে, দোকান আপনাকে দোকানের জন্য একটা জায়গা দরকার, প্রচেষ্টা, তারপর কি আপনাকে চেষ্টা করতে হবে কোথায় ঔষধ আনতে হবে, কি করতে হবে সব কিছু। লাস্টে দৈব অর্থাৎ আপনার দেবতাদের পারমিশন বা ভগবানের অনুমোদনের প্রয়োজন আছে। কেন? লাইসেন্স লাগবে, আপনার সব কিছু আছে, লাইসেন্স ছাড়া আপনি সেটা চালাতে পারবেন না। যেমন ওই দিন আমার একটা স্টুডেন্ট বলছিল কি ফার্মেসিতে পড়ছে, ফার্মেসি পড়লে কি হবে মাতাজি, যত যত ফার্মেসি হবে তো সে তো আমি যদি অনুমোদন না দিই তখন এরা ফার্মেসি খুলতে পারবে না। মানে এরকম যে যেই জায়গায় থাকবো তখন আমি যদি অনুমোদন দিই তাহলে আমার অনুমোদন নিয়ে একটা ফার্মেসি সেখানে সে খুলতে পারবে, এরকম পড়াশোনা ভালো। তো অনুমোদন দিতে হবে। তো সেরকম আমরা এই জগতে যা কিছু করছি তার কি প্রয়োজন? অনুমোদন প্রয়োজন দেবতাদের কাছ থেকে বা ভগবানের কাছ থেকে, যে যাকে মানে। কিন্তু কথা হচ্ছে ভক্তদের জন্য কি সেটা প্রয়োজন? ভক্তদের জন্য ভক্তরা এইসব চিন্তা করে না। ভক্তদের চিন্তা ভাবনা কি থাকে? মারভি রাখবি জো ইচ্ছা তোহারা, রাখে কৃষ্ণ মারিকে, মারে কৃষ্ণ রাখে কে। সবসময় ভগবানের প্রতি তাদের শরণাগতি, সেটা এখানে লাস্টের দিকে বলছে দেখুন, কৃষ্ণ ভক্ত কোনো অবস্থাতেই ইন্দ্রিয়ের কর্মসমূহের দ্বারা প্রভাবিত হন না। ভগবানের সেবা ছাড়া তিনি আর কোনো কর্মই করতে পারেন না, কারণ তিনি জানেন যে তিনি ভগবানের নিত্য দাস। তো নিত্য দাস প্রতি তুয়া অধিকারা। ঠিক আছে, তো আজকে এখানে রইল। তো আগামী ক্লাসে আমরা একটা উপমা পড়ব। উপমাটা আগামী ক্লাসে যখন পড়বো তখন জানতে পারবেন, খুব সুন্দর উপমা। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।